প্রিয় শিক্ষার্থী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে Proper Education পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা রসায়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হলো যৌগমূলক। যৌগমূলক হলো যেমন আমরা অ্যামোনিয়াম আয়ন একটি যৌগমূলক। যৌগমূলক হলো একাধিক পরমাণু, যেমন নাইট্রোজেন, একটি নাইট্রোজেন পরমাণু এবং চারটি হাইড্রোজেন পরমাণু মিলে একটি যৌগমূলক। অর্থাৎ একাধিক পরমাণু মিলে যদি একটি পরমাণুর ন্যায় আচরণ করে তাকে যৌগমূলক বলে। যৌগমূলক আমরা যৌগমূলক হলো যেমন যৌগমূলক, যৌগমূলক, যৌগমূলক একাধিক পরমাণু মিলে, একাধিক পরমাণু মিলে একটি পরমাণু ন্যায় আচরণ করলে, একটি পরমাণুর ন্যায় আচরণ করলে তাকে যৌগমূলক। অর্থাৎ একটি একাধিক পরমাণু মিলে একটি পরমাণু ন্যায় আচরণ করলে তাকে যৌগমূলক বলে। অর্থাৎ দেখা গেছে এখানে পাঁচটি পরমাণু মিলে একটি নাইট্রোজেন এবং চারটি হাইড্রোজেন, চারটি হাইড্রোজেন পরমাণু, একটি নাইট্রোজেন এবং চারটি চারটি একটি হাইড্রোজেন, একটি হাইড্রোজেন এবং চারটি, একটি নাইট্রোজেন এবং চারটি হাইড্রোজেন মিলে একটি পরমাণু ন্যায় আচরণ করে। এটাতে আমরা অ্যামোনিয়াম আয়নকে যৌগমূলক বলি। যেমন এটা তোমার এই পটাশিয়াম আয়নের ন্যায় আচরণ করছে, অর্থাৎ অ্যামোনিয়ামের যোজনীয় এক এবং পটাশিয়ামের যোজনীয় এক, অর্থাৎ এই পাঁচটি পরমাণু মিলে এই পটাশিয়ামের ন্যায় আচরণ করছে, অর্থাৎ এর যোজনীয় এক, এর যোজনীয় কি এক, এগুলো একটি পারে। এবং তোমার সোডিয়াম পরমাণুর ন্যায় আচরণ করে, অর্থাৎ অ্যামোনিয়াম অ্যামোনিয়াম আয়নকে এই কারণে তোমার যৌগমূলক বলা হয়। এরপরে আমরা চিন্তা করি কার্বনেট মাইনাস টু, এখানে একটি কার্বন পরমাণু এবং তিনটি অক্সিজেন পরমাণু মিলে তাও একটি পরমাণুর ন্যায় আচরণ করে, যেমন অক্সিজেন মাইনাস টু এর ন্যায় আচরণ করে।
এরপরে আমরা চিন্তা করি যে বাইকার্বনেটের নাই, বাইকার্বনেটের কথা চিন্তা করি। এও একাধিক পরমাণু মিলে একটি একাধিক পরমাণু মিলে একটি পরমাণু ন্যায় আচরণ করে, যেমন chlorine minus one, bromine minus one, এদের মতন আচরণ করে। অর্থাৎ একাধিক পরমাণু মিলে যদি একটি পরমাণু ন্যায় আচরণ করে তাদেরকে যৌগমূলক বলে। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ক নম্বরের জন্য। এরপরে আমরা চিন্তা করতে পারি বাইসালফেট, বাইসালফেট তাও এই যে ক্লোরিন ব্রোমিনের ন্যায় আচরণ করে, এর অর্থাৎ একটি পরমাণু মিলে যদি একাধিক একাধিক পরমাণু মিলে যদি একটি পরমাণু ন্যায় আচরণ করে তাকে যৌগমূলক বলে। অর্থাৎ এটা একটা যৌগমূলক, এটা একটা যৌগমূলক, এ হলো বাইকার্বনেট, বাইসালফেট, তারপরে সালফেট, এগুলা তোমার কি যৌগমূলক। তারপরে তোমার কার্বনেট, এটাও কি যৌগমূলক, এগুলো হলো কি যৌগমূলক। তারপরে তোমার ফসফোনিয়াম আয়ন, এটাও কি এটা কি যৌগমূলক, এটা কি একটি পরমাণু ন্যায় আচরণ করে। আমরা যৌগমূলক, যৌগমূলকটা হলো মূলত একাধিক পরমাণু, একাধিক পরমাণু মিলে একটি পরমাণু ন্যায় আচরণ করলে তাকে যৌগমূলক বলে। এই যৌগমূলকের মাধ্যমে আমরা যৌগ গঠন করি। যেমন আমরা কিছু যৌগ গঠন দিই, যেমন আমরা যদি চিন্তা করি যে সোডিয়াম বাইকার্বনেট, তারপরে সোডিয়াম সালফেট, এভাবে আমরা যৌগ গঠন করতে পারি। তারপরে সোডিয়াম কার্বনেট, এইভাবে যৌগ। এই জন্য আমাদের যৌগমূলক অত্যন্ত যৌগ গঠনে যৌগমূলক কি কাজ করে। তো যৌগমূলক কাকে বলে? একটি পরমাণু একাধিক পরমাণু মিলে একটি পরমাণু ন্যায় আচরণ করলে তাকে যৌগমূলক বলে। অর্থাৎ এখানে দেখো তোমার একটি নাইট্রোজেন এবং চারটি হাইড্রোজেন মিলে মোট অ্যামোনিয়াম আয়নটা গঠন করে। অর্থাৎ অ্যামোনিয়াম আয়ন একটি পরমাণু ন্যায় আচরণ করে। যেমন পটাশিয়ামের যোজনী প্লাস ওয়ান এবং অ্যামোনিয়াম আয়নের কি প্লাস ওয়ান, এবং সোডিয়ামেরও প্লাস ওয়ান এবং অ্যামোনিয়ামেরও কি প্লাস ওয়ান। অর্থাৎ অ্যামোনিয়ামটা হলো কি একটি যৌগমূলক, অ্যামোনিয়াম হলো একাধিক পরমাণু, একাধিক পরমাণু মিলে এই পটাশিয়ামের আচরণ করে এবং কি সোডিয়ামের ন্যায় কি আচরণ করে। অর্থাৎ একাধিক পরমাণু মিলে একটি পরমাণুর ন্যায় আচরণ করলে তাকে যৌগমূলক বলে। সবাইকে ধন্যবাদ। আজকের ক্লাস এই পর্যন্তই। যদি আমাদের এই ক্লাসটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা। সবাইকে ধন্যবাদ।